ও জম্বি জানোয়ার, তুমি দৈত্য দানব।
আমাকে কেন দেয় না?
বলছি না, কথাটা মনে রাখো, তোমাকে বাইরে বের করে দেওয়া, তার কথাটা মনে রাখিও তোমায়।
কি কথা?
আমি তোমাকে বাইরে বের করে দিয়ে আসবো।
কি করবে?
তোমার ওকেও বের করে দিয়ে আসবো, তোমাকেও বের করে।
কেন আমাকে বের করে দিবে কেন?
তুমি তুমি পাচা, ওখানে জম্বি জানোয়ার সবাই তোমাকে খেয়ে নেবে, দৈত্য দানব, জম্বি জানোয়ার সবাই খেয়ে নেবে তোমাকে।
ও জন্তু জানোয়ার আমাকে খেয়ে নিবে?
জম্বি জানোয়ার, তারপর তারপর দৈত্য দানব।
আমি তো ভয় পাবো।
ভয় পাবে?
হ্যাঁ।
তাহলে ওকে ধরে দেব।
ধরাই দেবে ওকে?
দুজনকে বান্ধিয়ে রাখবো, দুজনকে দড়ি দিয়ে পিছনটাও বান্ধিয়ে রাখবো, তোমাকেও সাথে এখানে বান্ধিয়ে রাখবো। তুমি এক জায়গায়, ও এক জায়গায়।
কেন, কি করেছি?
তুমি কেন আমার ছেলেকে চাচ্ছ?
কেন?
তুমি পাচা, তুমি ভালো নয়, তোমাদের বাসায় আসবো না। ছেলে আমার ছেলে ওদের বাসায় দেখো না, আমাদের বাসায় থাকবো।
ছেলে আসুক না এবার, ছেলেকে যে পিটুনিটা দিব না, ঠিক আছে?
আই
কি হয়েছে?
আমি ছেলেকে আমাদের বাসায় নিয়ে যাব।
ওটা তো আমার ছেলে।
না না, ছেলে ও, তুমি মামুনি হয়েও না, আমি তোমার আমাদের বাসায় নিয়ে যাব।
তা ছেলের মামুনি কে?
আমি।
তুমি ছেলের মামুনি, আমি?
তুমি তুমি দৈত্য দানব, তুমি জম্বি জানোয়ার, দৈত্য দানব।
তুমি আমার ছেলেটাকে নিয়ে নিয়েছো?
হ্যাঁ, তোমার বাড়ি বন্দি থাকো, আর দরজা লাগিয়ে দিয়ে তালা লাগিয়ে দেবো।
তোমাকে এত ভালোবাসি, তুমি আমাদেরকে জন্তু জানোয়ার ধরাই দিবে?
জন্তু জানোয়ার কোকে ধরে দেবো, রাক্ষস, লাশ রাক্ষস, আর কি জানি দিব, দৈত্য দানব, দৈত্য দানব, তোমাকেও দৈত্য দানব খাইয়ে দেবো, আর ওকে জম্বি জানোয়ার ধরে দেবো। তুমি দৈত্য দানব আর তুমি জম্বি জানোয়ার।
আমার ছেলে আমাকে বাঁচিয়ে নেবে।
না না,
দিবই না আমি তোমাকে ছেলেকে, একদম দাঁত সব পড়ে যাবে।
না, আমার ছেলে।
তোমাকে আমার ছেলে।
না, আমার ছেলে। আল্লাহ, তুমি আমার ছেলেটাকে ভালো লেখায় পরীক্ষা দিয়ে পাস করে দিও।
তাকে ওই পাশে না, ওই
আল্লাহ, ওকে শাস্তি দাও তুমি। ও যখন দরজা থাকে যাবে, ওকে তুমি ফিরে দেবে। ওইটা তোমাকে বলে দিলাম আল্লাহ, ওইটা তোমার আকাশে মনে রেখো, তুমি সব জায়গায় থেকো, ওকে উদুচ্ছি করে দিও।
অদৃশ্য করে দিবে?
আল্লাহ আমার সেটার জন্য দোয়া করে দাও, সুস্থ করে দাও আল্লাহ। থামো, আমি উজু করে এসে আমি তোমাকে এখনো নামাজ পড়তেছি।
হুম।
আল্লাহ আমার ছেলেটাকে সুস্থ করে দাও, ক্ষমা করে দাও আল্লাহ, ওকে ভালো রেখে তুমি আল্লাহ, আমার ছেলেটাকে তুমি ভালো রেখো আর সুস্থ রেখো আল্লাহ। আমার আল্লাহ ক্ষমা করে দাও, মাফ করে দাও, আমার ছেলের জন্য দোয়া করে দাও। আমার জন্য, আমার জন্য লিচু, sandwich, Coca Cola, 7 Up, cake, pizza.
কি নিয়ে আসবে? কে আনবে?
ছেলে আমার।
কার জন্য? তুমি ছেলের কি হও?
মা, মামুরি হই, মা হই।
ও মা হও।
আমি কুচিন পাচে করি, কুচিন পাচ্ছে
আল্লাহ শোনো, আমি কিন্তু ছেলের মা হই।
না, আর আমার ছেলে মা। আমি
তোমার ছেলের নাম কি? বলতেই তো পারো না।
কুলিজা নারিয়াত না, কুলিজা কুলিজা কুলিজা।
ও, তোমার ছেলের নাম কলিজা।
হ্যাঁ, ছেলে আমার জন্য লিচু পাঠিয়ে দিয়েছে, ওগুলা খেয়ে তারপর হাতটা একটু মুছে তারপর তোমার সাথে মাঠটা দেখো কেমন, মাঠটা ভালো না পচা?
শোনো, তোমার ছেলে কি করে?
আমার ছেলে চাকরি করে,
কি চাকরি করে?
স্কুলে পড়াশোনা করে। আমার ছেলেটা ডাক্তার।
তোমার ছেলে কি?
ছেলেকে বলে দেবো তোমাদের কথা, লাঠি দিয়ে এরকম করে পিটাবে,
পাইছি, ভয় পাচ্ছি,
গাছের মধ্যে ঝুড়ি রাখবে রাতের বেলা।
ভয় পাচ্ছি।
আমিও ভয় পেয়েছি।
ওখানে জমি দাঁড়ানা কে ধরুক রাতের বেলা, ওখানে কে ধরুক ধরুক তোমাদেরকে। জমি জানোয়ার না রাক্ষস টাক্ষস কে ধরুক ধরুক।
আমার পুচুমণি আমাকে বাঁচিয়ে নেবে।
না, আমি বাঁচাবো না, আমি রাতের বেলা ঘুমাবো। চলো তোমাদেরকে বাইরে দিয়ে আসি।
আমার আমার ছেলে বাঁচিয়ে নেবে।
না, আমার ছেলে দেখো তো কি বলতেছে আমাকে।
ছেলে
আচ্ছা, তোমার আমার ওটা ধন, ময়না পাখি।
না আমার দাম, না আমার ময়না পাখি,
আমার কলিজাটা।
না আমার কলিজা।
কেউ আমার ছেলেকে চেয়েও না তো।
না, আমার কলিজা।
আচ্ছা আচ্ছা,
আরে আমার কলিজা।
এই কেন রে ওর কলিজাটাকে সবাই চাচ্ছ? চেও না তো।
এটা কি পুচু সোনার কলিজা?
তোমাকে এই লিচু কখন দিয়ে গেছে?
এই যে পাঠিয়ে দিয়েছে।
পায়ে লাগবে, পায়ে লাগবে।
সকালে খেয়েছো?
আমার জন্য আবার একটা লিচু পাঠিয়ে দিয়েছে, এখন কেন দিচ্ছে না? না, আমার ছেলে হয়, তাই আমি ওগুলো খেয়ে নেবো।
মোবাইল।
ঠিক আছে, এরকম করে দিচ্ছি।
চলো। এখন।
আমি আর একটা লিচু খুঁজতেছি না, দেখি যে পড়ে গেছে।
হ্যাঁ, তাই।
একটু ছাই, আমি লিচু মনে করি ছাইটাই খেয়েছি। আমি লিচু খাচ্ছি রে, দেখো না লিচু খাচ্ছি। কোথায় গেল রে?